আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো নামাযে হাই আসলে করণীয় কি। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় নামাজ শুরু হয়ে গেল, আমাদের অনেকেরই হাই চলে আসে, এখন আমাদের করণীয় কি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো নামাজের মধ্যে হাই আসুক বা নামাজের বাইরে হাই আসুক, উভয় অবস্থায় এটাকে রদ করার চেষ্টা করা। এখন যদি এই রদটা দুই ঠোঁট বন্ধ করার মাধ্যমে হয়ে যায়, তাহলে দুই ঠোঁট বন্ধ করে আমরা হাইটাকে রদ করব। যদি দুই ঠোঁট বন্ধ করে হাইটাকে রদ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে এক হাত মুখের উপর দিয়ে আমরা মুখ চিপে রাখব। এ ব্যাপারে বুখারী শরীফের বর্ণনায় আসছে হাদিস নাম্বার বাষট্টি টু ছাব্বিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আম্মা তাসাউবু ফাইন্নামা হুয়া মিনাশ শাইতান ফাইদা তাসাআবা আহাদুকুম ফালইউরাদ্দাহ মাস্তাতাআ ফাইন্না আহাদাকুম ইদা তাসাআবা দাহিকা মিনহু শাইতান। অর্থাৎ হাই হলো এটা শয়তানের পক্ষ থেকে, তোমাদের কারা যদি হাই আসে তাহলে যথাসম্ভব সেটাকে রদ করার তোমরা চেষ্টা করবা, কেননা এটা শয়তানের পক্ষ থেকে আসে। এ ব্যাপারে আরেকটি হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা তাসাআবা আহাদুকুম ফিস সালাত ফালইয়াকদিম মাস্তাতাআ ফাইন্না শাইতানা ইয়াদখুলু। অর্থাৎ তোমাদের যখন হাই আসে তোমরা যথাসম্ভব এটাকে রদ করার চেষ্টা করো, কেননা তোমরা যখন নামাযে হাই তুলো তখন তোমাদের মুখ দিয়ে তোমাদের শয়তান তোমাদের ভিতরে প্রবেশ করে। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে হাই আসলে যথাসম্ভবভাবে সেটাকে রদ করতে হবে। নামাজের যদি বাইরেও হাই আসে সেটাকেও আমি আপনি রদ করব, নামাজের ভিতরেও যদি হাই আসে সেটাকেও আমি আপনি আরও গুরুত্বের সাথে রদ করার চেষ্টা করব। দলিল বাদায়ুস সানায়ে এক নম্বর খণ্ড পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা, আল মারাকিল ফালাহ একশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা, আর দুরুল মুখতার এক নম্বর খণ্ড ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, ফাতহুল বারি দশ নম্বর খণ্ড ছয়শো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি বোঝার জন্য তৌফিক দান করুন।